I begin the work, আমি কাজটি শুরু করি। We begin the work, আমরা কাজটি শুরু করি। You begin the work, তুমি কাজটি শুরু করো। You begin the work, তোমরা কাজটি শুরু করো। He begins the work, সে কাজটি শুরু করে। She begins the work, সে কাজটি শুরু করে। They begin the work, তারা কাজটি শুরু করে। It begins the work, ইহা কাজটি শুরু করে। Raju begins the work, Raju কাজটি শুরু করে। তারপর এখানে দেখেন, I boil potato, আমি আলু সিদ্ধ করি। We boil potato, আমরা আলু সিদ্ধ করি। You boil potato, তুমি আলু সিদ্ধ করো। You boil potato, তোমরা আলু সিদ্ধ করো। He boils potato, সে আলু সিদ্ধ করে। She boils potato, সে আলু সিদ্ধ করে। They boil potato, তারা আলু সিদ্ধ করে। It boils potato, ইহা আলু সিদ্ধ করে। Raju boils potato, Raju আলু সিদ্ধ করে। I cancel event, আমি অনুষ্ঠান বাতিল করি। We cancel event, আমরা অনুষ্ঠান বাতিল করি। You cancel event, তুমি অনুষ্ঠান বাতিল করো। You cancel event, তোমরা অনুষ্ঠান বাতিল করো। He cancels event, সে অনুষ্ঠান বাতিল করে। She cancels event, সে অনুষ্ঠান বাতিল করে। They cancel event, তারা অনুষ্ঠান বাতিল করে। It cancels event, ইহা অনুষ্ঠান বাতিল করে। Raju cancels event, Raju অনুষ্ঠান বাতিল করে। I close door, আমি দরজা বন্ধ করি। We close door, আমরা দরজা বন্ধ করি। You close door, তুমি দরজা বন্ধ করো। You close door, তোমরা দরজা বন্ধ করো। He closes door, সে দরজা বন্ধ করে। She closes door, সে দরজা বন্ধ করে। They close door, তারা দরজা বন্ধ করে। It closes door, ইহা দরজা বন্ধ করে। Raju closes door, Raju দরজা বন্ধ করে। I chat with Faria, আমি ফারিয়ার সাথে গল্প করি। We chat with Faria, আমরা ফারিয়ার সাথে গল্প করি। You chat with Faria, তুমি ফারিয়ার সাথে গল্প করো। You chat with Faria, তোমরা ফারিয়ার সাথে গল্প করো। He chats with Faria, সে ফারিয়ার সাথে গল্প করে। She chats with Faria, সে ফারিয়ার সাথে গল্প করে। They chat with Faria, তারা ফারিয়ার সাথে গল্প করে। It chats with Faria, ইহা ফারিয়ার সাথে গল্প করে। Raju chats with Faria, Raju ফারিয়ার সাথে গল্প করে। I complain here, আমি এখানে অভিযোগ করি। We complain here, আমরা এখানে অভিযোগ করি। এই সেন্টেন্সের বাংলা অর্থগুলা আগেরগুলার মতোই হবে, আমি জাস্ট বলে দিচ্ছি, আপনারা শুনুন।
You complain here. তুমি এখানে অভিযোগ করো। You complain here. তোমরা এখানে অভিযোগ করো। He complains here. সে এখানে অভিযোগ করে। She complains here. সে এখানে অভিযোগ করে। They complain here. তারা এখানে অভিযোগ করে। It complains here. ইহা এখানে অভিযোগ করে। Raju complains here. Raju এখানে অভিযোগ করে। I count money. আমি টাকা গণনা করি। We count money. আমরা টাকা গণনা করি। You count money. তুমি টাকা গণনা করো। You count money. তোমরা টাকা গণনা করো। He counts money. সে টাকা গণনা করে। She counts money. সে টাকা গণনা করে। They count money. তারা টাকা গণনা করে। It counts money. ইহা টাকা গণনা করে। Raju counts money. Raju টাকা গণনা করে। I demand pen. আমি কলম দাবি করি। We demand pen. আমরা কলম দাবি করি। You demand pen. তুমি কলম দাবি করো। You demand pen. তুমি কলম দাবি করো। You demand pen. তোমরা কলম দাবি করো। He demands pen. সে কলম দাবি করে। She demands pen. সে কলম দাবি করে। They demands pen. তারা কলম দাবি করে। It demands pen. ইহা কলম দাবি করে। Raju demands pen. Raju কলম দাবি করে। I depend Faria. আমি ফারিয়াকে নির্ভর করি। We depend Faria. আমরা ফারিয়াকে নির্ভর করি। You depend Faria. তুমি ফারিয়াকে নির্ভর করো। You depend Faria. তোমরা ফারিয়াকে নির্ভর করো। He depends Faria. সে ফারিয়াকে নির্ভর করে। She depends Faria. সে ফারিয়াকে নির্ভর করে। They depend Faria. তারা ফারিয়াকে নির্ভর করে। It depends Faria. ইহা ফারিয়াকে নির্ভর করে। Raju depends Faria. Raju ফারিয়াকে নির্ভর করে। I digest food. আমি খাদ্য হজম করি। We digest food. আমরা খাদ্য হজম করি। You digest food. তুমি খাদ্য হজম করো। You digest food. তোমরা খাদ্য হজম করো। He digests food. সে খাদ্য হজম করে। She digests food. সে খাদ্য হজম করে। They digest food. তারা খাদ্য হজম করে। It digests food. ইহা খাদ্য হজম করে। Raju digests food. Raju খাদ্য হজম করে। I display bag. আমি ব্যাগ প্রদর্শন করি। We display bag. আমরা ব্যাগ প্রদর্শন করি। You display bag. তুমি ব্যাগ প্রদর্শন করো। You display bag. তোমরা ব্যাগ প্রদর্শন করো। He displays bag. Say bag প্রদর্শন করে। She displays bag. Say bag প্রদর্শন করে। They display bag. তারা ব্যাগ প্রদর্শন করে। It displays bag. It displays bag. ইহা ব্যাগ প্রদর্শন করে। Raju displays bag. Raju bag প্রদর্শন করে। I divide potato. আমি আলু ভাগ করি। We divide potato. আমরা আলু ভাগ করি।
You divide potato. তুমি আলু ভাগ করো। You divide potato. তোমরা আলু ভাগ করো। He divides potato. সে আলু ভাগ করে। She divides potato. সে আলু ভাগ করে। They divide potato. তারা আলু ভাগ করে। It divides potato. ইহা আলু ভাগ করে। Raju divides potato. Raju আলু ভাগ করে। I donate money. আমি টাকা দান করি। We donate money. আমরা টাকা দান করি। You donate money. তুমি টাকা দান করো। You donate money. তোমরা টাকা দান করো। He donates money. সে টাকা দান করে। She donates money. সে টাকা দান করে। They donate money. তারা টাকা দান করে। It donates money. ইহা টাকা দান করে। Raju donates money. Raju টাকা দান করে। I dream Faria. আমি ফারিয়াকে স্বপ্নে দেখি। We dream Faria. আমরা ফারিয়াকে স্বপ্নে দেখি। You dream Faria. তুমি ফারিয়াকে স্বপ্নে দেখো। You dream Faria. তোমরা ফারিয়াকে স্বপ্নে দেখো। He dreams Faria. সে ফারিয়াকে স্বপ্নে দেখে। She dreams Faria. সে ফারিয়াকে স্বপ্নে দেখে। They dream Faria. তারা ফারিয়াকে স্বপ্নে দেখে। It dreams Faria. ইহা ফারিয়াকে স্বপ্নে দেখে। Raju dreams Faria. Raju ফারিয়াকে স্বপ্নে দেখে। I dry paddy. আমি ধান শুকাই। We dry paddy. আমরা ধান শুকাই। You dry paddy. তুমি ধান শুকাও। You dry paddy. You dry paddy. তোমরা ধান শুকাও। He dries paddy. সে ধান শুকায়। She dries paddy. সে ধান শুকায়। They dry paddy. তারা ধান শুকায়। It dries paddy. ইহা ধান শুকায়। Raju dries paddy. Raju ধান শুকায়। I dwell here. আমি এখানে বাস করি। We dwell here. আমরা এখানে বাস করি। You dwell here. তুমি এখানে বাস করো। You dwell here. তোমরা এখানে বাস করো। He dwells here. সে এখানে বাস করে। She dwells here. সে এখানে বাস করে। They dwell here. তারা এখানে বাস করে। It dwells here. ইহা এখানে বাস করে। Raju dwells here. Raju এখানে বাস করে। I encourage Fahim. আমি ফাহিমকে উৎসাহিত করি। We encourage Fahim. আমরা ফাহিমকে উৎসাহিত করি। You encourage Fahim. তুমি ফাহিমকে উৎসাহিত করো। You encourage Fahim. তোমরা ফাহিমকে উৎসাহিত করো। He encourages Fahim. সে ফাহিমকে উৎসাহিত করে। She encourages Fahim. সে ফাহিমকে উৎসাহিত করে। They encourage Fahim. তারা ফাহিমকে উৎসাহিত করে। It encourages Fahim. ইহা ফাহিমকে উৎসাহিত করে। Raju encourages Fahim. Raju ফাহিমকে উৎসাহিত করে। I enter to house. আমি বাড়িতে প্রবেশ করি।
We enter to house. আমরা বাড়িতে প্রবেশ করি। You enter to house. তুমি বাড়িতে প্রবেশ করো। You enter to house. তোমরা বাড়িতে প্রবেশ করো। He enters to house. সে বাড়িতে প্রবেশ করে। She enters to house. সে বাড়িতে প্রবেশ করে। They enter to house. তারা বাড়িতে প্রবেশ করে। It enters to house. ইহা বাড়িতে প্রবেশ করে। Raju enters to house. Raju বাড়িতে প্রবেশ করে। I erase dust. আমি ধুলো মুছি। We erase dust. আমরা ধুলো মুছি। You erase dust. তুমি ধুলো মুছো। You erase dust. তোমরা ধুলো মুছো। He erases dust. সে ধুলো মোছে। She erases dust. সে ধুলো মোছে। They erase dust. তারা ধুলো মোছে। It erases dust. ইহা ধুলো মোছে। Raju erases dust. Raju ধুলো মোছে। I exchange book. আমি বই বিনিময় করি। We exchange book. আমরা বই বিনিময় করি। You exchange book. তুমি বই বিনিময় করো। You exchange book. তোমরা বই বিনিময় করো। He exchanges book. সে বই বিনিময় করে। She exchanges book. সে বই বিনিময় করে। They exchange book. তারা বই বিনিময় করে। It exchanges book. ইহা বই বিনিময় করে। Raju exchanges book. Raju বই বিনিময় করে। I exercise here. আমি এখানে ব্যায়াম করি। We exercise here. আমরা এখানে ব্যায়াম করি। You exercise here. তুমি এখানে ব্যায়াম করো। You exercise here. তোমরা এখানে ব্যায়াম করো। He exercises here. সে এখানে ব্যায়াম করে। She exercises here. সে এখানে ব্যায়াম করে। They exercise here. তারা এখানে ব্যায়াম করে। It exercises here. ইহা এখানে ব্যায়াম করে। Raju exercises here. Raju এখানে ব্যায়াম করে। I expect Sathi. আমি সাথীকে আশা করি। We expect Sathi. আমরা সাথীকে আশা করি। You expect Sathi. তুমি সাথীকে আশা করো। You expect Sathi. তোমরা সাথীকে আশা করো। He expects Sathi. সে সাথীকে আশা করে। She expects Sathi. সে সাথীকে আশা করে। They expect Sathi. তারা সাথীকে আশা করে। It expects Sathi. ইহা সাথীকে আশা করে। Raju expects Sathi. Raju সাথীকে আশা করে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি বিন্দু পরিমাণ আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন।